কোরবানির জন্তু জন্তুর দ্বারা কোনো উপকার হাসিল করা বা উপকৃত হওয়া যাবে কিনা, চাষাবাদ করা, দুধ খাওয়া, এর উপরে উঠা, হ্যাঁ এগুলো করা যাবে কিনা, কোনো ভারী কোনো জিনিসপত্র টানানো, বহন করানো জায়েজ হবে কিনা? না। কোরবানির পশুটা কেনার পর থেকে এটা আল্লাহর জন্য ওয়াকফের মতো হয়ে যায়। এই জন্য বান্দার পক্ষে এর দ্বারা কোনোভাবে উপকৃত হওয়া, কোনো ফায়দা নেওয়া এটা জায়েজ হবে না। চাষাবাদ করা যাবে না, উপরে উঠা যাবে না, এর দ্বারা কোনোভাবে উপকৃত হওয়া যাবে না। যদি কেউ চাষাবাদ করে ফেলে, তাহলে যে পরিমাণ চাষাবাদ করছেন এই পরিমাণ চাষাবাদ করলে কত টাকা দেওয়া লাগে, এই টাকাটা দান করে দেওয়া লাগবে। দুধের পশু দুধ খাওয়া যাবে না। চেষ্টা করতে হবে দুধটা কোনো মতে ওখানে মানে শুকানো যায় কিনা, যেমন ঠান্ডা পানি ছেটায় দেওয়া, অনেক সময় দুধ শুকায় যায়। যদি তাতেও কোনো কাজ না হয়, মনে হচ্ছে পশুটার কষ্ট হচ্ছে, দুধ না দোহন করলে কষ্ট হবে বা নষ্ট হবে, তখন দুধটা দোহন করবেন এবং এটা সৎকা করে দিবেন, খাওয়া যাবে না। যদি আপনি দুধ খেয়ে থাকেন কোরবানির জন্তুর, তাহলে যেটুকু আপনি খেয়েছেন সেটার দামটা দান করে দেওয়া লাগবে। সহজ কথা, কুরবানির কোনো জন্তুর দ্বারাতে কোনোভাবে উপকৃত হওয়া যায় না। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে সেই পরিমাণ দাম দান করে দেওয়া লাগবে, ঠিক আছে, সৎকা করে দেওয়া লাগবে। কোরবানির পশুর আমরা দেখলাম যে এই গরু ছাগলের গরুর দুই বছর হওয়া লাগবে, আর ছাগল ভেড়া দুম্বা কমপক্ষে এক বছর হওয়া লাগবে। এখন কথা হচ্ছে পশুর বয়সের ক্ষেত্রে আমরা কার কথা মানব? যদি মার্কেটে গিয়ে দেখি যে ছাগলওয়ালা বা পাইকার যারা যারা গরু ছাগল বিক্রি করে, তারা বলছে গরুর দাম, গরুর বয়স হচ্ছে দুই বছর বা ছাগলের বয়স এক বছর, আর অথচ আমার কাছে মনে হচ্ছে না যেটা এক বছর, ঠিক আছে, তাইলে আপনি আশপাশে কয়েকজনকে ডাকবেন। যদি দুই চারজন ব্যক্তি বলে না এটা বয়স আসলে এক বছর হয়ে গেছে, তাইলে এটা আমরা কিনতে পারবো, কুরবানি করাও জায়েজ হবে। বিক্রেতার কথা বিশ্বাস করা যাবে। আশপাশে কয়েকজন লোক যদি বলে এর বয়স ঠিক আছে এক বছর, বাস, তাহলে তাদের কথা মেনে আমরা পশুটা কিনতে পারবো, কুরবানি করতে পারবো। জবাই করার সময় একাধিক ব্যক্তি শরিক থাকে না, অনেক সময় কসাইও জবাই করে, এরপরে তার জবাই ঠিকমতো না হলে আমরাও জবাই করি। যদি জবাই করার কাজে একাধিক ব্যক্তি শরিক থাকে, সবাইকে বিসমিল্লাহ বলতে হবে। যদি কোনো একজন বিসমিল্লাহ না বলে, এটা মরা পশুর মতো হবে, কুরবানি কর কুরবানি তো হবেই না, এর গোশত খাওয়া জায়েজ হবে না। হুজুর চলে আসছেন। তো এখানে আরেকটা মাসলা আমি বলি, আমাদের গ্রামাঞ্চলে একটা কথা প্রসিদ্ধ যে কুরবানির দিন দু পায়ে জানোয়ার জবাই করা যায় না, যেমন মুরগি, হাঁস, এগুলো জবাই করা যায় না। না, এটা ভুল। কুরবানি করা যাবে না, মুরগি কুরবানি করা যায় না। তবে একটা কথা আছে, দাউদে জাহিরি আছে না একজন, ওনার মতে মুরগিও কুরবানি করা যায়। ওই যে হাদিসে আছে না, শুক্রবার আগে আসলে গরু কুরবানি, উট কুরবানি, পরে গরু কুরবানি, পরে ডিম কুরবানি, এটা কি পরে মুরগি কুরবানি আছে না? ওই ওই হাদিস থেকে ওনারা বলছেন যে দাউদে জাহিরির মতে তোমার মুরগিও কুরবানি করা যায়। কোনো করে বিচ্ছিন্ন একটা কথা, কিন্তু প্রসিদ্ধ মত হচ্ছে এগুলো কুরবানি করা জায়েজ না। আর কুরবানির নিয়ত ছাড়া এমনিতে জবাই করে খাওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ, দেদার চেয়ে খাওয়া চলবে, কোনো সমস্যা হবে না। কুরবানির সাথে আকিকা করা যাবে, কুরবানির সাথে অলিমাও করা যাবে সবের নিয়তে। মৃত ব্যক্তির পক্ষ থেকে যেমন কুরবানি করা যায়, জীবিত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে। যদি মৃত ব্যক্তির ওসিয়তে কুরবানি করেন, মরার সময় ওসিয়ত করে গেছে যে আমার নামে কুরবানি করবা, এই পশুকে এই গোশত খাওয়া যাবে না, দান করে দেওয়া লাগবে। আর যদি ওসিয়ত ছাড়া কুরবানি করি আমরা, তাহলে গোশত খেতে পারবো। মান্নত করছেন, আমি আমার এই কাজটা হয়ে গেলে আমি কুরবানি করব, তাহলে আপনার জন্য কুরবানি করা আবশ্যক হয়। ওয়াজিব কুরবানি দেওয়া লাগবে, এই মান্নতের কুরবানি দেওয়া লাগবে। মান্নতের গোশত, মান্নতের কুরবানির গোশত খাওয়া যাবে না, ফকির মিসকিনকে সবাই নিয়ত দান করে দেওয়া লাগবে। ঠিক আছে, মাসলা এ পর্যন্তই। আরও অনেক মাসলা ছিল, হুজুর চলে আসছেন আমাদের মুরব্বী।